নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ধরনের বার্গার। আপনারা তো পাউরুটি দিয়ে চিকেনের বার্গার খেয়েছেন, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুজি দিয়ে চিকেনের বার্গার। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রসেসটা। এখানে আমি আলু আর চিকেন সিদ্ধ করতে দিয়েছি। আমি এখানে হাড় ছাড়া চিকেন নিয়েছি, আপনারা চাইলে হাড় সহ চিকেন নিতে পারেন। এবার আমি কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হতে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা সুগন্ধ উঠতেই আমি দিয়ে দিলাম সুজি। সুজিটা আমি একটু ভেজে নেব, তারপর দিয়ে দেবো জল। দিয়ে আমি একটি মণ্ড তৈরি করে নেব। সুজিটা খুব লাল লাল করার দরকার নেই, হালকা ভাজলেই হবে। এবার আমি দিয়ে দেবো লবণ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম এবং একটি মণ্ড তৈরি করে নিলাম। আমার মণ্ডটা তৈরি করা হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি এরকম করে ছোটো ছোটো করে ছিঁড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, ম্যাগি মশলা আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। আপনারা চাইলে চিকেনটাকে গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারেন। এবার আমি এগুলোকে সুন্দরভাবে একটা পুর বানিয়ে নিচ্ছি। এর সঙ্গে আপনারা চাইলে কিছু সস অ্যাড করতে পারেন, আমরা এখানে সস দিলাম না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার চলে যাব মণ্ড তৈরি করতে। সুজির মণ্ড যে করে রেখেছিলাম তাতে দিয়ে দিলাম 2 চামচ ময়দা। ময়দাটা আমি ভালো করে মাখিয়ে নিলাম যাতে ডোটা টাইট হয়। এবার বেলুন চাকিতে আমি পুরো মণ্ডটা নিয়ে একটি রুটির মতন বানিয়ে নেব। রুটির মতন অত পাতলা করব না, একটু মোটা করব। দেখুন আমার রুটির মতন বেলা হয়ে গেছে। এবার আমি একটি কাপ দিয়ে সুন্দর লুচির মতন গোল করে কেটে নেব। এবার আমি একটু পুরটা নিয়ে গোল করে আবার একটু চ্যাপটা করে আমি বার্গার তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমি একটা চামচের দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দিলাম। আপনারা অন্য ডিজাইনও করতে পারেন, ফুলও করতে পারেন। আমার তৈরি করা সবগুলো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে আমি তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বার্গারগুলো তেলের উপর বসিয়ে দিলাম।
এইভাবে আমি উল্টে পাল্টে ভাজবো লো ফ্লেমে, কারণ মাংসটাও ভালোভাবে সেদ্ধ হবে আর এটাও মুচমুচে হবে। বাচ্চা থেকে বুড়ো সবাই এটি পছন্দ করবে। রাত্রেও এটি ডিনার হিসাবে খেতে পারেন বা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।